tamima Tammi নামের এক নারীকে বিয়ে করে তুমুল বিতর্কের জন্ম দিয়েছেন বাংলাদেশের ক্রিকেটে ব্যাট বয় খ্যাত নাসির হোসেন। গত চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে বিয়ে করেন nasir tamima। এদিকে tamima র সাবেক স্বামী রাকিব বলেন, tamima তাম্মির মায়ের উচ্চবিলাসিতা ও লোভের কারণে tamima অনেকটা দূরে চলে যায় তিনি নিকট থেকে। তাম্মির মা বলতেন, তুমি বিমানবালা, রাকিব একটা দোকানে ম্যানেজার, তার সাথে তোমার যায় না। এইসব কথা বলে tamima র মা তাকে এই পর্যায়ে পৌঁছিয়েছেন। tamima তাম্মির মায়ের দিকে রাকিব অভিযোগের পাল্লা বাড়ি করার পরই সোশ্যাল মিডিয়া জুড়ে একটা ভিডিও ও কিছু পিক পোস্ট করে অনেকে বলেছেন, এই বয়সে যদি এই মহিলা এমন ডান্স করতে পারে তাহলে মেয়েকে এর চেয়ে ভালো কি শিক্ষা দিবে? সে তো tamima র সাথে রাকিবের মতো ভদ্র ছেলেকে দেখতে চাইবে না। সে মহিলা লাগবে বারে ক্লাবে গিয়ে ডান্স করে ঘুরে বেড়াতে পারেন এমন মেয়ে জামাই। তবে এই ছবিটা tamima র মায়েরা না অন্য কারো, তার সত্যতা জানা সম্ভব হয়নি। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এই ভিডিও দেখে যদি আপনার এতটুকু কোনো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন প্লিজ। ধন্যবাদ।